Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 49 নিয়ে যাবো। আজকে আমরা 4/9/2025 শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 48খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে, 4 বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ অপেক্ষা 33 বছর বেশি ছিল। এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সের দ্বিগুণ হবে? তাহলে বাবাকে ধরলাম হচ্ছে এফ আর ছেলেকে ধরলাম হচ্ছে আমি এখান থেকে এস। তাহলে বাবার বয়স 4 বছর আগে মানে এফ মাইনাস 4, ছেলের বয়স কী হবে? নিশ্চয়ই এস মাইনাস 4 হবে। তার ছেলের দ্বিগুণ অপেক্ষা 33 বছর বেশি হবে। তাহলে এখানে পাচ্ছি আমি এফ মাইনাস 2S, তাহলে এখানে পাচ্ছি মাইনাস 4 প্লাস 8 মানে 4। আলটিমেট ওপারে গেলে কত পাচ্ছি এটা আমি 29 পাচ্ছি। এখন থেকে কত বছর পর ধরলাম আমি টি বছর পর, তাহলে এফ প্লাস টি হবে আর এসটা কী হবে না এস প্লাস টি হবে। সে তার ছেলের বয়সের দ্বিগুণ হবে। তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি F minus 2S equal to হচ্ছে টি। এখন এটার মান কত এখান থেকে না 29, তাই টির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 29। এটা হচ্ছে অপশান 1-এ আছে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা রম্বসের একটা কর্ণ এবং পরিসীমার পরিমাপ হচ্ছে এত এত, অপর কর্ণের দৈর্ঘ্যটা কত? তাহলে এই হচ্ছে রম্বস একটা, যেখানে কর্ণ বলে দিয়েছে 16, ঠিক আছে, আমি ধরলাম এটা ABCD হচ্ছে আমার রম্বস, যেখানে এসি কর্ণের মানটা দেওয়া আছে হচ্ছে 16। এখানে এই ধরলাম এই পারের কর্ণটা হচ্ছে বিডি, যেখানে টাচ করেছে হচ্ছে ও, তাহলে এখানে AO সমান সমান হচ্ছে OC সমান সমান 16 বাই 2 সমান সমান হচ্ছে 8। এখন এখানে পরিসীমা বলছে 40, মানে প্রত্যেকটা সাইড কত করে না 10 করে। তাহলে এটা হলো 8, এটা হলো 10, আর এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে খুব সহজে বলতে পারি আমি 8 স্কোয়ার যোগ ওবি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 10 স্কোয়ার। তাহলে ওবি স্কোয়ার কত হচ্ছে এখান থেকে 100 থেকে 64 বাদ দিলে পাচ্ছি 36, তাহলে ওবির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6। এখন আমার লাগবে হচ্ছে অপর কর্ণ মানে বিডি কর্ণের মান, তাহলে দ্বিগুণ অফ কত না ওবি, ঠিক আছে, তাহলে 2 ইন্টু 6 মানে কত পাচ্ছি আমরা এখান থেকে না 12, 12 সেমি হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য। পরের প্রশ্ন, একজন মহিলা এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে, দ্বিতীয় দূরত্ব এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং তৃতীয় দূরত্ব এত এত কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করেন। যাত্রাপথে তার গড় বেগ নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমাদের অ্যাভারেজ স্পিড কী হবে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত? 432 প্লাস 275 প্লাস হচ্ছে এখান থেকে 680। টাইম কত এখান থেকে? 432 বাই হচ্ছে এখান থেকে 72, 275 বাই হচ্ছে এখান থেকে 55, আর 680 বাই হচ্ছে এখান থেকে আমাদের 85। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা? 5 2 হচ্ছে এখান থেকে 7 পাচ্ছি, 7 3 10 আর 8 হচ্ছে 18-র 8, হাতে রয়েছে আমাদের 1, 4 2 6, 6 12, 1 হচ্ছে এখান থেকে 13। আর এখানে পাচ্ছি আমরা 6, এখানে পাচ্ছি আমরা 5, আর এখানে পাচ্ছি আমরা কত 8 পাচ্ছি, তাই তো? 8, তার মানে 8 5 13 আর 6 হচ্ছে এখান থেকে 19, 19 দিয়ে আমাকে এইটাকে ভাগ করতে হবে। 19 7 হচ্ছে 133, 5 7, তাহলে 19 3 হচ্ছে এইটা, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 73 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ, যেটা অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। তো রুট 169 মানে এখান থেকে পাচ্ছি আমি 13, আর 324 তার তলায় রয়েছে একের পিঠে 4টে শূন্য, যেটা রুট করলে কত পাবো আমরা এখান থেকে না 18 বাই হচ্ছে 100 পাবো, অর্থাৎ এটা যোগ করলে পাবো হচ্ছে 13.18। এখন এইটা রুট করলে পাবো হচ্ছে 2.7, 2.7। তাহলে এখানে পাচ্ছি আমি 8, এখানে পাচ্ছি আমি 4, 2 1 3, 1048 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 4। পরের প্রশ্ন, 10 জন স্টুডেন্টের প্রাপ্ত নাম্বার নিম্নে দেওয়া হলো, বলছে প্রত্যেকের মোড নির্ণয় করতে হবে। মোড মানে যে সংখ্যাটা বেশিবার আছে, 13 এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে টোটাল 4 বার রয়েছে, 11 এইখানে এইখানে দুবার রয়েছে, 17 এখানে একবার, 10 এখানে একবার, তো সবথেকে বেশিবার 13ই রয়েছে, 13 হচ্ছে এখানে মোট। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে ডি বিন্দুতে বিডি লম্ব হচ্ছে এসির ওপর, তাহলে এ বি, আচ্ছা আমি এক কাজ করি এসিটা এখানে নিই, তাহলে এটা এখানে বি নিচ্ছি, তাহলে বিডি লম্ব হচ্ছে এখানে এসির ওপর, যেখানে ডিবিসির মানটা এখানে বলে দিয়েছে 63 ডিগ্রি, ই হচ্ছে বিসির ওপর একটা বিন্দু, যার জন্য সিএই এটা হচ্ছে 76 ডিগ্রি, আর এটা লম্ব মানে এটা হয়ে গেল কত না 90 ডিগ্রি হয়ে গেল। তাহলে আমি এই কোণটা খুব সহজেই পেয়ে যাবো, যেটা হচ্ছে আমার বিসি এর কোণ কত না 180 ডিগ্রি থেকে বিসিএ না বিসিডি, বিসিডি একই, যদিও বিসিএ যা বিসিডি তাই সেম। আচ্ছা 180 থেকে আমরা 63 আর 90 যোগ করে বিয়োগ করব, যেটা হচ্ছে এখানে পাবো আমরা কত না 153, বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 7 মানে 60, 27 ডিগ্রি, ঠিক আছে, এটা কত পাচ্ছি আমরা 27 ডিগ্রি। এখন ত্রিভুজ AEC থেকে পাচ্ছি আমরা কি পাচ্ছি, বহিস্থ কোণ হচ্ছে AEB, যেটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সাথে সমান হয়, তাহলে এখানে 76 আর 27 এই দুটো যোগ করলে যা হয় সেটা এখানে বসবে, 7 6 13 3 7 হচ্ছে 1, 7 9 1 10, 103 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 2। পরের প্রশ্ন, আয়ুষী একটা খেলনা এত টাকা দিয়ে কেনে এবং সেটাকে সে 15 টাকা দিয়ে সাজায়, এত টাকা দিয়ে বিক্রি করা হয়, লাভ বা ক্ষতি শতাংশ কত? তো সিপিটা কত, 461 প্লাস হচ্ছে 15, মানে কত পাচ্ছি এখানে আমরা 476। এইটাকে সে বিক্রি করছে কততে না 918-এ, তাহলে এখানে তার লাভ হচ্ছে কত এখান থেকে, তো এখানে 2 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 4, 4 1 5 4, 4 4 2, 4 4 2 লাভ হচ্ছে 476-এর উপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে, তো এক কাজ করি, 4 4 2 এটা কাটাকুটি করতে হবে, কিছু করার নেই। তো 4 দিয়ে কাটলে হয় 25, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের 4 11 হচ্ছে 44, 4 9 হচ্ছে এইটা। আচ্ছা 7 17, 7 দিয়ে কাল 17 দিয়ে কাটে নিশ্চয়ই, 17 7 হচ্ছে 119, 17 দিয়ে 34, 17 6, 17 6 হচ্ছে 102, 26 ইন্টু 25 মানে 6 25 150, 0 হাতে রয়েছে এখান থেকে 15, 15 দুগুণে 50, আর 15-তে পাচ্ছি 650 বাই 7% হচ্ছে আমার এখানে লাভ, যেটা হচ্ছে এইখানে আছে অপশান 3-তে রয়েছে, অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, নির্দিষ্ট মূলধনের ওপর এত বছরে বার্ষিক এতবার সুদের হারে সহজ সুদ হচ্ছে এত টাকা, একই টাকা এত পার্সেন্ট হারে এত বছরে সুদে মূল্যে কত টাকা হবে। তো ধরলাম পি টাকার ওপর 4 লং 36 আর 5 হচ্ছে এখান থেকে 41-এর 9 হচ্ছে বছর, 3.6 মানে 36 বাই 10, তলায় একটা 100 রয়েছে, কত হচ্ছে এখান থেকে 5453, 5453। তো 9 দিয়ে কাটলে এটা 4 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা 41 দিয়ে নিশ্চয়ই কাটবে এটা, 5453, 41 দিয়ে খাওয়ালে 41, এখানে পাচ্ছি আমি 135, 3 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 123, 123 মানে 33 পাচ্ছি, 133। আচ্ছা 4 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমাদের 25, তাহলে পির মানটা কত হচ্ছে না 1330 ইন্টু হচ্ছে 25, শূন্যটাকে ইগনোর করো, 3 25 75-এর 5, হাতে রয়েছে 7, 3 25 75 আর 7 82 2, হাতে রয়েছে 8, 25 25 আর 8 হচ্ছে এখান থেকে 33, 33,250। এটা হচ্ছে আমার ক্যাপিটাল। এর ওপর আমরা এই পার্সেন্ট হারে এই বছরে সুদ হিসাব করে নেবো, করে যোগ করে দেবো। তাই 33,250, তার উপর হচ্ছে 27 বাই 10, 6 লং 54 আর 2 হচ্ছে এখান থেকে 56 বাই 9 ইন্টু হচ্ছে 1/100। আচ্ছা এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, এখান থেকে 5 দিয়ে কাটলে পাচ্ছি আমরা 5 6 25 দিয়ে কাটা যাবে মনে হচ্ছে। তো 25 একে 25 যাচ্ছে এখান থেকে, 7 25 একে 25 মানে 8 2, 8 2 মানে 3 25 75, 3 25 75, 133, 25 দিয়ে 4, 4 দিয়ে কাটা হয় 4 14 হচ্ছে এইটা, 9 দিয়ে কাটা হয় 3 এখানে, তাহলে 133 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 399 ইন্টু 14, 9 14 হচ্ছে 126-এর 6, হাতে রয়েছে 12, 9 14 126 আর 12 হচ্ছে 138-এর 8, হাতে রয়েছে এখান থেকে 13, 3 14 42 আর 13-তে পাচ্ছি এখান থেকে আমরা 55। তো এখানে পাচ্ছি আমি 5586, তাহলে 6 8 বাজে 13 3, হাতে রয়েছে 1, 5 2 7 8, এখানে হচ্ছে 8, 38836, যেটা আমাদের অপশান 4-এতে রয়েছে। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 400 টাকার ওপরে এত বছরে বার্ষিক এত পার্সেন্ট হারে সহজ নির্ণয় করো। তাহলে এখানে আমাদের 400 টাকার ওপর 5.5 মানে 55 বাই হচ্ছে 10, 8% মানে 8 হলে গেলে তলায় একটা 100 থাকবে। এখন এইটা পুরো কাটলে এখান থেকে আমাদের 4 পড়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে 4 দিয়ে 55 গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 220 ইন্টু 8, তলায় হচ্ছে 10, 0 0 কাটে, 22 8 গুণ করলে হচ্ছে 176। তো এটাই হচ্ছে আমার এখানে সরল সুদের পরিমাণটা। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু হচ্ছে এত এত, একটা সংখ্যা এত হলে অপর সংখ্যাটা কত? তাহলে অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তাহলে 82 into x equal to 2 into 410। এটা দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 5, তাহলে এক্সের মানটা পাচ্ছি আমরা এখান থেকে 10, এক্সের মান 10, অপশান 3। পরের প্রশ্ন, রমনের আয় হচ্ছে এত, সে তার আয়ের এত পার্সেন্ট সঞ্চয় করে, যদি তার আয় এত পার্সেন্ট বৃদ্ধি পায়, খরচ এত শতাংশ বৃদ্ধি পায়, তার সঞ্চয় কত হবে? তো আমি ইনকামটা এটা না ধরে ধরে নেবো হচ্ছে 100 টাকা ইনকাম, সঞ্চয় করছে কত না 28 টাকা, তাহলে তার এক্সপেন্ডিচার কত এখান থেকে না 72 টাকা। এখন তার ইনকাম হচ্ছে 11% ইনক্রিজ হচ্ছে, মানে 111 হয়ে গেল। খরচ বাড়ছে কত না 30%, 30% বাড়ছে মানে 72-এর ওপর হচ্ছে 130 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 72 13 গুণ করে পাচ্ছি আমি 13 2 গুণে 26-এ 6 2 7 91 আর 2 93, মানে 93.6, ঠিক আছে। তাহলে আমি 111 থেকে 93.6টা বাদ দিলে আমি এখান থেকে সঞ্চয়টা পেয়ে যাবো। তাহলে এখান থেকে 0.4, 3 1 4, এখান থেকে 7, 9 1 10, 1, তো 17.4 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, 17.4, তার মানে 28 ছিল হয়ে গেল 17.4, তাহলে কতটা কমেছে 0.6 মানে 18 মানে 10.6 কিন্তু হ্রাস হয়েছে, 10.6 হ্রাস হয়েছে। তাহলে দেখো এখন 100-র মানটা হচ্ছে এখান থেকে 34,000, তাহলে একের মানটা হচ্ছে 340, তাহলে এখান থেকে আমাদের 10.6-এর মানটা কত হবে না 340 ইন্টু 106 বাই হচ্ছে 10, 0 0 এখান থেকে কেটে গেল, 34 ইন্টু 106 মানে 3400 তো এমনিতেই পাচ্ছি, তার সাথে একটা 6-এর গুণ, 4 6 24-এ 4, হাতে হচ্ছে 2, 3 4 18, 2 হচ্ছে 20, তাহলে এখানে পাচ্ছি আমি 3604, 3604 টাকা কিন্তু এখানে আমাদের হ্রাস হচ্ছে। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে, √169 কত হয় না এখান থেকে 13 পাচ্ছি আমরা এখান থেকে, 0.04 মানে এখানে আমরা 4-এর তলায় হচ্ছে 100, তার মানে 2/10, তার মানে 0.2, এটা করলে পাচ্ছি আমরা এখান থেকে 13.2, আর এটা মানে পাচ্ছি আমরা কত না 2.6, এখান থেকে হচ্ছে আমার বিয়োগ যাবে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 6, 2 1 3, এখান থেকে 10.6 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দ্রব্যকে তার প্রকৃত বিক্রয় মূল্যে 3/8 দামে বিক্রি করলে নির্ভয়ে 13% ক্ষতি হয়, যদি সে এটাকে বিক্রয় মূল্যে 75 দামে বিক্রি করে তাহলে তার লাভের শতাংশ কত হবে?
তো আমি ধরলাম অরিজিনাল এসপিটা ধরলাম হচ্ছে আমার এখান থেকে 8x, এটা ধরলে একটু সুবিধা হবে আশা করি, ঠিক আছে। এখন আমার কারেন্ট এসপি কত হচ্ছে না 3-এর 8, 3-এর 8 অফ 8x, তার মানে 3x, ঠিক আছে। এখন এটা বিক্রি করে তার কিন্তু 13% ক্ষতি হয়েছে, তার মানে সিপিটা কত হবে 3x এর ওপর হচ্ছে 100 বাই হচ্ছে 87, 3 দিয়ে কাটলে হয় এটা 29, তার মানে 100x by হচ্ছে 29। এখন যদি সে বিক্রয় মূল্যের 70% দামে বিক্রি করে, তাহলে নতুন এসপিটা আবার কত হচ্ছে 8x এর ওপর হচ্ছে 70 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 56x by হচ্ছে 10, তাহলে 28x by হচ্ছে 5, তাহলে লাভ কত হবে? তো বিয়োগ করে দেখতে হবে 28x by 5, 100x by হচ্ছে 29, তো এখান থেকে 145 হচ্ছে আমার এলসিএমটা, 5 দিয়ে কাটলে হয় 29, 29 ইন্টু 28 মানে 29 দুগুণ হচ্ছে 58 ইন্টু হচ্ছে 14, 8 14 হচ্ছে 112, 2 হাতে রয়েছে এখান থেকে 11, 5 14 70, আর 11-তে পাচ্ছি আমরা এখান থেকে 812, 812x, 29 5-এ, তাহলে এখানে পাচ্ছি আমি 500x, তার মানে 312x by 145, এইটা লাভ হচ্ছে কতর ওপর না 100x by হচ্ছে 29-এর ওপর, তাহলে 100-র ওপর লাভটা আমার কতটা হবে একটু সাজিয়ে নিই। এক্স এক্স তো কেটে গেল, 312 বাই হচ্ছে 145, আর এটা হচ্ছে 29 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 100, 29 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 5, 100 100 কাটে, তাহলে 312 বাই 5, 5 6 30, 5 দুগুণে হচ্ছে এখান থেকে 10, 4 5 হচ্ছে 20, মানে 62.4% কিন্তু এখানে আমাদের প্রফিট। একটু সাবধানে করতে হবে, একটু ক্যালকুলেটিভ আছে। পরের প্রশ্ন, একটা ত্রিভুজের বাহুগুলো হচ্ছে এত এত এত, তো এটার ক্ষেত্রফল কত? তো এটা তো দেখে মনে হচ্ছে না এরমভাবে সমকোণী ত্রিভুজ করা যাবে বলে, তাই না? তো আমরা না জানলে কি করবো আমরা না S into S minus A, S minus B, S minus C, এটাকে আমরা কাজে লাগাবো, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে করলে আমরা কত পাচ্ছি? তো 72 স্কোয়ার 4 5-এ, আচ্ছা একটা বার দেখতে হবে যে এটা সমকোণী ত্রিভুজ কিনা, কারণ 72-এর স্কোয়ার আর 65-এর স্কোয়ার এই দুটো যোগ করে একটু দেখে নিতে সুবিধা হয়। তো এক মিনিট দেখো, এটা হচ্ছে 4225, আর 72-এর স্কোয়ার মানে কত হচ্ছে এখান থেকে 72 ইন্টু 72, দু দুগুণে হচ্ছে 4, 14 14 হচ্ছে 28-এর 8, হাতে রয়েছে 2, তার সাথে 49, আর 2 হচ্ছে এখান থেকে 51, 5184। তো 5 4-এ পাচ্ছি এখান থেকে আমরা 9, 8 2 10 0, হাতে রয়েছে 1, 2 1 3 1 4, 5 4 9, 9409। তো এটা দেখো 97-এর স্কোয়ার কিনা, 100 থেকে 3 কম তার 09 হয়ে গেল, তার থেকে 3 কম, হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ, অর্থাৎ 72 স্কোয়ার যোগ 65 স্কোয়ার ইকুয়াল টু 97 স্কোয়ার, এটা তো আসছে তাই না? বড় সংখ্যা দেখে ঘাবড়ালে কিন্তু চলবে না, একবার তো চেক করে দেখতে হবে। তাহলে ক্ষেত্রফল কী হবে না half into base into height, মানে 72 ইন্টু হচ্ছে 65 করে দাও, 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা কত না 36 পাচ্ছি, 65 ইন্টু 36, 5 দিয়ে খাওয়ালে এমনিতেই হচ্ছে কত না 180 ইন্টু 13, শূন্যটা ইগনোর করো, 8 13 104 4, হাতে রয়েছে 10, 13কে 13 10 হচ্ছে 23, 2340, এটা হচ্ছে আমার ক্ষেত্রফল, যেটা আমার অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, একজন পাইকারি বিক্রেতা ধার্য মূল্য স্থির করার সময় একটা দ্রব্যের মূল্য 90% বাড়িয়ে দেয়, তারপর সে এই ধার্যের ওপর 60% ছাড় দেয়, কিন্তু দেখে যে তার ক্ষতি হচ্ছে। যদি পাইকারি বিক্রেতা কোনো রকম লাভ বা ক্ষতি না করতে তবে দ্রব্যটির বিক্রয় মূল্য কত শতাংশ পরিবর্তন করতে হবে? ঠিক আছে, আচ্ছা আমি ধরলাম যে সিপি হচ্ছে এখান থেকে ধরলাম হচ্ছে 100, ঠিক আছে। তো মার্কড প্রাইস কত করছে না 90% বাড়িয়ে 190 করছে, তো এটা কিন্তু সে 60% ছাড় দিচ্ছে, তাহলে এসপিটা কত হবে না 190-এর ওপর হচ্ছে 40 বাই হচ্ছে 100, মানে দেখো 76। তো দেখো এখানে কিন্তু আমার লসই হচ্ছে, দেখতে পাচ্ছ 100 কেনা 76 বিক্রি হচ্ছে। যদি পাইকারিতে কোনো রকম লাভ ক্ষতি করতে না চায় তাহলে বিক্রয় মূল্য কত শতাংশ পরিবর্তন করতে হবে? এখন দেখো আলটিমেট সে যদি এসপিটাকে যদি সে 100 টাকাতেই বিক্রি করে, ঠিক আছে, তাহলে 100 টাকাতেই বিক্রি করলে কি হবে, তাহলে কিন্তু তার না লাভ হবে না ক্ষতি হবে, অর্থাৎ 76-এর ওপর কিন্তু দেখতে পাচ্ছি আমি 24 তাকে বাড়াতে হবে, তাহলে 24 বাড়াতে হবে 76-এর ওপর, তাহলে আমাদের 100-এর ওপর কত বাড়াতে হবে, 4 দিয়ে কাটলে হয় 25, 4 দিয়ে কাটলে হয় 19, 4 পজিশন হচ্ছে এখান থেকে 100 0, হাতে রয়েছে 10, 15 2 50, 2 60, 600, 600কে আমাদের 19 দিয়ে ভাগ করতে হবে, 3 19 হচ্ছে এখান থেকে 57, 3 0 19 একে 19 যাচ্ছে এখান থেকে 11 পয়েন্ট খাইয়ে 0, 5 19 95, 6 19 114, তো ধরো 5 31.5 মানে 31.6-এর কাছাকাছি এটা। তাহলে আমাদের অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, প্রথম 157টা যুগ্ম সংখ্যার গড় কত? তো এক্ষেত্রে আমরা কি করি, n + 1 করে দিই, তাহলেই তো হয়ে যায়। 157 + 1 কত হচ্ছে এখান থেকে না 158, এটাই হচ্ছে আমার গড়। পরের প্রশ্ন, দুটি সংখ্যার বলছে গসাগু লসাগু হচ্ছে এত এত, যদি একটা সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটা কত? ধরুন অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে x, তাহলে 168 ইন্টু এক্স ইকুয়াল টু 28 ইন্টু 840। তো 28 দিয়ে কাটলে এটা তো 6 হয়, 6 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে 140, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 140, যেটা অপশান 1-এ আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, 432 টাকা তিন ব্যক্তির মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়। বৃহত্তম এবং ক্ষুদ্রতম ভাগের মধ্যে অন্তরটা কত? তো 5 14 কত হচ্ছে এখানে যোগ করলে হচ্ছে 19, 19 আর 17 পাচ্ছি আমি এখান থেকে 36, 36-এর মানটা হচ্ছে 432। তাহলে একের মানটা কত হবে না 36 একে 36, 7 2 36 দুগুণ হচ্ছে 72, তাহলে একের মানটা পাচ্ছি 12। তাহলে বৃহত্তম আর ক্ষুদ্রতম, বৃহত্তম মানে হচ্ছে সবথেকে বড় হচ্ছে 17, সবথেকে ছোটো হচ্ছে এখানে 5, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 12। তাহলে 12-র মানটা কত হবে এখান থেকে না 12 ইন্টু 12 সমান সমান হচ্ছে কত এখান থেকে না 144, 144 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 1। পরের প্রশ্ন, একটা পোশাকের ধার্য মূল্য হচ্ছে এত, এটাকে 660 টাকায় বিক্রি করা হয়, তাহলে ছাড়ের হারটা কত হবে? তো দেখো এখান থেকে দেখতে পাচ্ছি আমি 90 টাকা কিন্তু এখানে আমাদের ছাড় হচ্ছে, তাহলে 90 টাকা ছাড় হচ্ছে 750-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে? 0 0 কাটে, 25 দিয়ে কাটা হয় 4, 25 দিয়ে কাটা হয় 3, 3 তিরিখে 9, 3 4 হচ্ছে এখান থেকে 12%, 12% হচ্ছে এখানে আমাদের ছাড়ের হার। পরের প্রশ্ন কি বলছে এখানে 15 এবং 240-এর মধ্য সমানুপাতি হচ্ছে কত? তো রুট অফ 15 ইন্টু হচ্ছে 240, কত হচ্ছে 15 ইন্টু 15 ইন্টু 16, তাহলে এখান থেকে দুটো 15 থেকে একটা 15 আসছে আর 16 থেকে আসছে একটা 4, 4 15 হচ্ছে কত এখান থেকে না 60, 60 হচ্ছে এখানে আমাদের মধ্য সমানুপাতি। পরের প্রশ্ন, পি সমান সমান sec A plus tan A, তাহলে সেক্ষেত্রে P square plus 1 by 2 পির মানটা এখান থেকে কত? ঠিক আছে, P square plus 1 by 2 P। তাই কাজ করো, হাফটাকে তো বাইরে নিয়ে যাও, P square plus 1 by P, এটাকে যদি আমি সেপারেট করি তাহলে কী হবে না এটা হচ্ছে P plus 1 by P এর ব্যাপার, তাই না? তাহলে হাফটা যেরকম থাক, পির মানটা কত এখান থেকে না sec A plus tan A, তাহলে 1 বাই পি কী হবে, 1 বাই পি হচ্ছে এটা sec A plus tan A। এখন আমি ঠিক উল্টোটা অর্থাৎ sec A minus tan A দিয়ে ওপর নিচে গুণ করছি, তাহলে তলায় কী হয়ে যাবে এটা sec square A minus tan square A, যার মান তো 1, তার মানে এখানে 1 বাই পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা sec A minus tan A, ঠিক আছে। তাহলে এখানে টেনে টেনে কাটে 2 sec A আর বাইরে একটা 2 রয়েছে তলায়, তাহলে আলটিমেট কাটাকুটি করলে কি পড়ে থাকে না জাস্ট sec এ পড়ে থাকে, sec এ মানে অপশান 4। পরের প্রশ্ন, দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে এত, এদের মধ্যে বৃহত্তর সংখ্যাটি হচ্ছে কত? দেখো বৃহত্তরটা এখানে বলেছে 9, তার আগের সংখ্যা নিশ্চয়ই 8, কোনোভাবে 272 তো আসবে না, 36 তার আগে হচ্ছে 35, তো এখানে 5 6 30 আসছে এককের ঘরে, 2 তো আসছে না। 28-এর আগে হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের 27, তো এটা ক্ষেত্রেও কিন্তু 6 আসছে, 2 আসছে না। 17-র আগে কিন্তু 16, যার ক্ষেত্রে একমাত্র সম্ভব কোনটা না 272 আনা সম্ভব, তাহলে অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে 17 ঘন্টায়, পাইপ বি একই ট্যাঙ্কে 27 ঘন্টায় এবং পাইপ সি এটাকে 12 ঘন্টায় ভর্তি করতে পারে, তাহলে একসাথে কাজ করলে ট্যাঙ্কটা ভর্তি করতে যে সময় লাগবে তা হলো কত?
তাহলে পাইপ এ হচ্ছে এখান থেকে 17 ঘন্টায়, পাইপ বি হচ্ছে এখান থেকে 27 ঘন্টায়, পাইপ সি হচ্ছে এখান থেকে আমাদের 12 ঘন্টায়। তাহলে কত হচ্ছে এখান থেকে না 17 ইন্টু 12, তাহলে এখান থেকে নেওয়ার মতো একমাত্র 9 আছে, 9 12 হচ্ছে এখান থেকে 108 আর 17, তো 17 হচ্ছে 8, 17 হচ্ছে 130, 6 13 1, 1836, এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক। কত টোটাল ওয়ার্ক হচ্ছে এইটা। এখন এফিসিয়েন্সি কত হবে, 17 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 108 পাচ্ছি, 27 মানে এখান থেকে 3 নিলে 4 মানে 68 পড়ে থাকছে এখান থেকে, আর এখান থেকে 12 নিলে পড়ে থাকছে হচ্ছে 153। তাই রিকোয়ার্ড টাইম কী হবে না 1836 বাই এই তিনটেকে যোগ করতে হবে, 8 8-এ 16 আর 3-এ হচ্ছে 19-এ 9, হাতে রয়েছে আমাদের 1, ঠিক আছে, 15 10-এ 25, 6 31 আর 1-এ হচ্ছে 32, 329। এখন দেখো 5 দিয়ে খাওয়ালেই তো অনেক বেশি হয়ে যায়, 6 দিয়ে খাওয়ালে 18 ক্রস করে যায়, 5 দিয়েই যাবে, 329 ইন্টু 5 করলেই তো হয়ে যায়। দেখো এখানে চলে আসছে 5 পূর্ণ 191 বাই 329, ঠিক আছে। তো দেখো এখান থেকে এমনি গুণ করলে তো ঠিকই আছে, 5 35 140 1645 তো এমনিই হয়, তো এখান থেকে 1 9, হ্যাঁ মিলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো 5 পূর্ণ 191 বাই হচ্ছে 329। পরের প্রশ্ন সরল করতে বলেছে, গুণ করে দাও, 3x square minus 6x plus 4x square minus 20 plus 15। দেখো আমি ভালো করে জানি যে এই বিভিন্ন শিফটে যে প্রশ্নগুলো আসছে সেগুলো কোনো না কোনো শিফটে আগের শিফটেও এরকম ধরনের এসেছিলো, শুধু দেখো সংখ্যাগুলো কিন্তু চেঞ্জ করে করে আসছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যত প্র্যাকটিস করবে না তো তোমার ক্যালকুলেশনের স্পিডটা বাড়বে, ঠিক আছে। যে কোনো অঙ্কের ক্ষেত্রে তোমার স্পিডটা থাকলে কিন্তু সুবিধা হবে, তাই কিন্তু এই একই টাইপের অঙ্ক হোক বা সংখ্যা ঘুরিয়ে দেওয়া অঙ্কগুলো হোক কিন্তু প্র্যাকটিস আমাদের করতে হবে। তো এই 4 3 হচ্ছে এখান থেকে 7x square minus হচ্ছে 6x আর এখানে পাচ্ছি হচ্ছে -5, তাহলে দুটো মাইনাস কোথায় আছে এখানে, এইখানে আছে, অপশান 4-এতে রয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, পাইপ পি এটা ট্যাঙ্কের এত অংশ 25 ঘন্টায়, পাইপ কিউ একই ট্যাঙ্কের এত অংশ এত ঘন্টায়, পাইপ পি এবং কিউকে উভয়কে 3 ঘন্টার জন্য খোলা হয়, তারপর উভয়কেই বন্ধ করে দেওয়া হয়, তারপর আর কে খোলা হয় একা, যে 4 ঘন্টা এটাকে খালি করতে পারে, পাইপ পি কিউ আর একত্রে খালি ট্যাঙ্কে ভর্তি করতে পারে কত সময়? তাহলে এক অংশ ভর্তি করতে পারে 25 ইন্টু 9-এর 5, যেটা হচ্ছে 35 ঘন্টায়। পাইপ কিউর এক অংশ ভর্তি করতে সময় লাগে 27 ইন্টু 7-এর 3, 9 মানে 63। তাহলে পাইপ পি 45 ঘন্টায় আর পাইপ কিউ হচ্ছে 63 ঘন্টায় ভর্তি করতে পারে। 9 দিয়ে 9 5-এ 9 7-এ, 5 নং 45 আর 45 আর এখানে পাচ্ছি আমি 9, তো এখানে সরি 45 আর 7 পাচ্ছি, সরি কত হচ্ছে এখানে 5 7 35-এর 5, 315 হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্কটা। তো এখান থেকে আমি এফিসিয়েন্সি পেয়ে যাবো, 45 মানে এখানে পাচ্ছি হচ্ছে 7 আর 63 মানে এখানে পাচ্ছি আমি 5। এখন পি আর কিউ 3 ঘন্টায় কতটা ভর্তি করে না 3 ঘন্টায় 3 ইন্টু 7 প্লাস 5, 7 5 12, 3 হচ্ছে এখান থেকে 36, যেটা আবার আর পাইপটা এসে 4 ঘন্টায় খালি করে, মানে 36কে খালি করে, তাহলে 1 ঘন্টায় খালি করতে পারে 36 বাই 4 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 9, এটা কিন্তু তার এফিসিয়েন্সি। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ হচ্ছে 315, এফিসিয়েন্সি কী হবে না এর 7, এর 5, এর কিন্তু 9, তাহলে 12 থেকে 3 গেলে হচ্ছে, এই 12 থেকে 9 গেলে 3 পড়ে থাকে, তাহলে 315 তলায় হচ্ছে 3, তার মানে আলটিমেট আমরা 105 ঘন্টা, 105 ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 13,700 টাকাকে বলছে এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা যাতে কিনা এর ভাগে 4 গুণ, বির ভাগে 7 গুণ আর সি এর ভাগে 2 গুণ সমান হয়, এর ভাগটা নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আলটিমেট 4a সমান সমান 7b সমান সমান 2c দেওয়া রয়েছে এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি 4 2 আর 7-এ লসাগু কত হচ্ছে এখান থেকে 28, 28 হচ্ছে এখানে আমাদের এলসিএমটা, ঠিক আছে। তাহলে এখান থেকে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7, বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14। এই দু তিনটে যোগ করলে কত হচ্ছে আমরা 7 4 11 আর 14 পাচ্ছি আমরা এখান থেকে 25, এর মানটা হচ্ছে 137 ইন্টু হচ্ছে আমি 100 লিখলাম, কারণ সুবিধা হবে কাটাকুটি করতে। তাহলে একের মানটা 137 ইন্টু 4, আমার লাগবে কি এর ভাগ, মানে 7-এর মানটা লাগবে, তাহলে 137 ইন্টু 4 ইন্টু 7, তাহলে এখানে পাচ্ছি আমি 4 সাথে হচ্ছে 28-এর 8, হাতে রয়েছে 2, 4 তেরো 52 আর 2 হচ্ছে এখান থেকে 54, 548 ইন্টু 7, 7 8 56, 6 হাতে রয়েছে 5, আর সাথে 28, 5 33 3, 3 5 সাথে 35 আর 3 হচ্ছে এখান থেকে 38, 3836, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, একজন ব্যক্তি হেঁটে একটা ভিউ পয়েন্টে যায় এবং গাড়িতে করে ধ্রুবক বেগে শুরুর বিন্দুতে ফিরে আসে, এতে তার মোট 7 ঘন্টা 35 মিনিট সময় লাগে। উভয় পথে যদি তিনি গাড়িতে যেতেন তাহলে 6 ঘন্টা লাভ হতো, তিনি উভয় পথে হাঁটতেন তাহলে তার মোট কত সময় লাগবে? 7 ঘন্টা 35 মিনিট মানে 7 পূর্ণ 45 বাই 60, 15 দিকে কাটলে হয় 3 4, 4 সাথে 28 আর 3 হচ্ছে 31-এর 4। আমি ধরলাম হাঁটার স্পিড হচ্ছে ডাব্লু, গাড়ির স্পিড হচ্ছে এখান থেকে আমাদের ভি, ধরলাম দূরত্বটা হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে এক্স যাচ্ছে হেঁটে, এক্স ফিরছে গাড়িতে, সবটা মিলিয়ে কত না 31-এর 4 ঘন্টা। উভয় পথে গাড়িতে গেলে মানে X by V, X by V হলে 6 ঘন্টা লাভ করতেন, তার মানে 6 ঘন্টা কম লাগতো, তার মানে লাগতো কত 1 ঘন্টা 45 মিনিট, তার মানে 1 পূর্ণ 45 বাই 60, 15 দিকে হয় 3 4, তার মানে এখানে পাচ্ছি আমি 7-এর 4। তাহলে এখান থেকে পাচ্ছি আমি মানটা কত না এক্স বাই ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7-এর 8, কারণ 2 এক্স বাই ভি হয়, ওপরে গেলে 7-এর 8 হয়ে গেল। তাহলে এক্স বাই ডাব্লু কী হবে না 31-এর 4 মাইনাস 7-এর 8, তাহলে এখান থেকে 8 হচ্ছে লসাগু, 2 মানে হচ্ছে 62 মাইনাস 7 মানে 55, বাই হচ্ছে 8। এখন যদি উভয় পথে হাঁটতেন তার মোট কত সময় লাগবে, তাহলে এখান থেকে X by W plus X by W, এইটার টাইমটা চেয়েছে, তাহলে 2 ইন্টু এক্স বাই ডাব্লু, তাহলে 2 ইন্টু 55 বাই হচ্ছে 8, যেটা হচ্ছে 55 বাই হচ্ছে 4, তাহলে এখান থেকে 4 13 52 মানে 13 ঘন্টা তো এমনিতেই আসছে, 52 3-এ 4 মানে সেই 15 মানে 45 মিনিট, তাহলে 13 ঘন্টা 45 মিনিট তার সময় লাগতো, যেটা অপশান ওয়ানে রয়েছে, অপশান ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে, এখানে লসাগু নির্ণয় করতে বলেছে, তো এখান থেকে আমাদের 28 বাই 10, তাহলে এখান থেকে 14 বাই হচ্ছে 5, আর এটা হচ্ছে 217 বাই হচ্ছে 1000, এর তো আর কিছু করা যাবে না। তো এলসিএম করতে গেলে ওপরগুলো এলসিএম নিতে হবে আর তলারগুলো নিতে হবে এইচসিএফ। তো এখান থেকে 7 ইন্টু 2 14 নিয়ে নিলাম, আর এখান থেকে দেখো 7 ইন্টু 31, আমি এখান থেকে 31টা নেবো, এইচসিএফ মানে এখান থেকে আমি জাস্ট 5কে নেবো, 7 দুগুণে 14, 31 ইন্টু 14 কত হয়, 14কে 14 4, হাজার হচ্ছে 1, 3 14 42, আর 1 হচ্ছে 43, 4 3 4 বাই হচ্ছে 5, 5 আষ্টে 40, 5 ছক 30, 86.8 হচ্ছে এখানে আমাদের লসাগু, অপশান 1। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে 34-এর স্কোয়ার, দেখো 17 ইন্টু 2, 17 ইন্টু 2, তার মানে 289, 17 স্কোয়ার 289 ইন্টু হচ্ছে 4, 4 লং 36-এ 6 3, 4 আটে 32, 3 35-এর 5 3, 4 দুগুণে 8, 3 হচ্ছে 11, 1156 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, 65-এর 65% 45-এর 3-এর 5 অপেক্ষা কত বেশি, তাহলে 65 ইন্টু 65 বাই হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি আমি কত 42.25। কারোর শেষে যদি 5 থাকে তার স্কোয়ার করা খুব সোজা, 5-এর স্কোয়ার 25 করে দাও, 6-এর পর এমনিতে কোন সংখ্যা আসে না 7 আসে, তাতে গুণ করে দাও 4225, তাই না? 45 ইন্টু 3-এর 5 কত হচ্ছে এখান থেকে 5 গেল হয় 9, 9 3 হচ্ছে 27, তাহলে এই ডিফারেন্সটা কত হচ্ছে এখান থেকে না 15.25, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতটা পারলে, শেয়ার করা করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।